আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। আমাদের নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউবে প্রথম ব্লগ। আমার সাথে আছে আমার ভাগ্নি আর আমার ভাই। আসো তোমরা। তোমার নাম কি বলো?
আমার নাম মাইশা আক্তার মিমু।
আর তোমার নাম?
আমার নাম সামিউল ইসলাম।
সবাইকে ভয় দেখানোর জন্য সে মাস্ক পরেছি। আজকে মাইশার সকল খেলনা দেখাবে সবাইকে, চলো।
দেখুন, এটা আমার পিপ গাড়ি, যেটা দিয়ে আমি ঢাকা আমরুন যাব। দেখুন, এটা আমার চশমা। দেখুন, এটা আমার ইঞ্জেকশন, হাতে দিলে ব্যথা পাই। এটা আমার গ্লাস। এটা হলো পিপ গাড়ি। দেখুন, এটা আমার জন্ম মেশিন। দেখুন, এটা আমার পিপ গাড়ি। দেখুন, এই তিনটা আমার হাঁড়ি পাতিল, আর একটা হাঁড়ি পাতিল। দেখুন, এটা আমার কয়রা, এটা আমার বাটি। দেখুন, এটা আমার গ্লাস, এটা দিয়ে আমি চা খাই। এটা আমার গ্লাস, সেটা দিয়ে আমি পানি খাই। এটা আমার কোচ। দেখুন, এটা আমার পরি। দেখুন, এটা আমার ম্যাজিক বল। দেখুন, এটা আমার দাঁড়িপাল্লা, এটা আমার ফোন। দেখুন, আমার অনেকটি খেলনা আছে।
আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদেরকে সবাই সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।